বিষয়টা বা এই জায়গাটা নিয়ে কি হয়েছে?
মানে তারা তো বাইরে গেছে গিয়া, বাইরে যাওয়ার আগে মানে ওই তার বিধানের জায়গাটা দেওয়া গেছে করবার লাগে।
হ্যাঁ।
মানে হে তো অসহায় মানুষ, যে যাই হোক চারটা ফসল ফলাইলে তো হে কইরা খাইতে পারে। এইরকম বেউত নিয়ে হে যেমন একটা বেড়া দিছে, বেড়া দিছে মানে দুই দিন আগে, দুই দিন পরে গিয়া হে যাইতো হঠাৎ করে, মানে হে রোজ বন্দি খাম করে বুঝছেন না, রেডি হয়েছে খামো যাইবার লাগি। রাস্তাটা তো মনে হয় আপনারা এইদিকে আইসুন দেখি আইসুন, ওই দিকে গিয়া লামা লাগে। তো লামতে গিয়া হে আটক করছে, আটক করিয়া কইল এবারে তুই যে বেড়াটা দিলে এটা তো আইসে আমার জায়গা। তখন কইছে রে বাবা আমি এখন খামো যাইতাম গিয়া, তোরে যদি আইয়া থাকে তেতে আমি সরাইয়া দিব তোর বেড়া, তুই যেমদা খোঁজ এমনি দিবনি। হে কইল যে উঠিয়া যে না তুই বেড়াটা ওখানে সরাইয়া দিবি তুই। কইছে বাবা ওখানে আমার খামটা ফুরাইল, আমি রোজ বন্দি খামো যাইতাম গা, তে ওখানে পারতাম না, ওখানে বেড়াটা সরাইলে আমি গিয়া খামটা ধরতাম পারতাম না, যে তোরে আমি বিখালাইয়া দিব, না তুই যাইতে পারতে না, ওখানে সরাই দিয়া যা। এই কথার পরও যেমন হে পুণ্যা না পুণ্যা, মানে ওই যে সড়কটা যে সড়কে আইসুন আপনারা, সড়ক উঠতে আছে গা, সড়ক উঠার পরও হে আগে দাগিয়া খারুইয়া হেরে আটকাই যায়, আটকাইয়া মানে গেঞ্জি, শুনুন আমার কথা, গঞ্জি দইরা টানিয়া পুনরায় একবার তারে বেড়ার গুড়ি আনা হয়েছে ওই সুকুমারে আন্যা সাইজা কইল তুই ওখানে বেড়াটা সরাই দিয়া যা।
তখন মারামারি হয়েছিল। হুম।
এর মধ্যে মানুষ আসিল, মানুষে যেমন ইয়ে করে রাখছে যে বেটা ওখানে এটা বাদ দে, এটা পরে ওই বনে। এর পরে হে ও শৃঙ্খলা করে সুকুমারে যে না পরে ওই তো কিতা, এখন ওই হে সরাই দিয়া যাইতে হইব। ওই কথার মাধ্যমে যেমন তারা দুজনে ঝগড়া লাগিয়ে গেছে গা। ঝগড়া লাগার পরে মানে আমার একটা বাতিজা ওই যে শিশুটা, ওই শিশুটারে লইয়া গেছে বেড়ানি। বেড়ানি যাইতে গিয়া দেখে এইরকম ঘটনা, বুঝছেন? ওই ঘটনার তলে ওই বাতিজা শিশুটার এখানে রাখিয়া সেজা যে ফিরানিত লাগিয়ে মনীন্দ্র রবীন্দ্র সুকুমারের পক্ষ হইয়া ওই বিধানরে তারা দুজনে ধরে দিছে। ওই ধরার পরে ওই হে কইছে যে বেটা আমিও ফিরাইতাছি, তে তোরা আসলে ফিরাইতে, তে তোরও তার লগে মার লেগে গেলে। ওই কথার হওয়ার পরে ওই হেরে কইছে যে হেরে ও ধর, বুঝছেন নি? ওই দর দর কইছে পরে যখন তৃতীয় ব্যক্তি আসিল ওই হেরে যেমন দেখাইয়া নিছে গা সড়ক, আর এই শিশুটারে এখানে
আপনি কি ওই সময় সরজমিনে উপস্থিত আসলেন?
মানে তারার যারা আসিল তারার মুখ থেকে আমি শুনছি, যারা আসিল তারার মুখ থেকে আমি শুনছি, আমি তো আর বানাইয়া কইতে পারতাম না, এটা কোনো বানাইবার জিনিস না, বুঝছেন নি?
আপনি এত কিছু জানলা কিভাবে?
তখন ওই যে ছেলেটা সম্বন্ধে তারা আমি সাক্ষীরে জিগাইলাম যে ছেলে এই যে শিশুটা আটক করলো,
আপনি সব কিছু জিজ্ঞানের পরে আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
আমি তো ঘটনাস্থলে গিয়ে পাইছি না, এটা মানে আরো চারি ঘন্টা পরে বুঝছেন নি? এই পদক্ষেপটা পাইছি আমি চারি ঘন্টা পরে।
কিতা নিছেন আপনি পদক্ষেপটা কিতা নিছেন?
পদক্ষেপটা নিছি মানে তারা তো কইছে রে বাবা যেটা ওইবার হয়েছে, আচ্ছা দিলুয়ারাও বাড়িতে নাই, আমি গ্রামের মানুষ কয়েকজন আনিয়া জমা দলা করিয়া সকালবেলা একবার আনছি যে সুকুমার দিকে ওখানে তোমরা থামাও, থামাইলে পরে এরপরে যদি কোনো হের অসুবিধা হয়ে থাকে বা আমার বাইরে কোনো অসুবিধা করে থাকে, এটা তোমরা গ্রামের মানুষের বিচারে দেখবাই, তাহলে তোমরা ওখানে ইয়ে করে রাখো। তখন গ্রামের মানুষ আই আমারে জানাইছে যে আমরা তো চিকিৎসার কথা কইয়াছি বা হে ওখানে কইছে যে ওখানে কোনো সিদ্ধান্ত যাইতে পারতো না, এটা চিকিৎসা চললে পরে এটা হে ওখানেও কিছু কইতে পারতো না, তার বাপেও কইল। এরপরে একবার বিকালে আমি গ্রামের মানুষ কয়েকজন আনছি, আনিয়া সেটা আবার তারারে তার বাপের কাছে পাঠাইছি। পাঠানোর পরে তার বাপও এই কথাই কইছে যে না, এখন আমরা কিচ্ছু কইতাম পারতাম না, আমরা রুগী সুস্থ সুস্থ না হইলে আমরা ওখানে কিচ্ছু কইতে পারতাম না। এরকম কাজ করছি আমি।
ধন্যবাদ।